আসসালামু আলাইকুম। দীর্ঘমেয়াদী অর্থায়ন থেকে আরেকটা প্রশ্ন নিয়ে আলোচনা করছি। সাজ্জাদ সাহেব সম্প্রতি চাকরি হতে অবসরে গেছেন। তিনি তার পেনশন থেকে প্রাপ্ত টাকার কিছু অংশ পুঁজিবাজারে বিনিয়োগ করতে আগ্রহী। তাই তিনি নিচের কোম্পানিসমূহের বন্ড নিয়ে বিচার বিশ্লেষণ করছেন। এখানে তার কাছে তিনটা কোম্পানি আছে, Noman company, Sohag company, Raju company. তাদের লিখিত মূল্য 1000, 1000, 2000। কুপন সুদের হার 10%, 12% এখানে নেই। প্রত্যাশিত আয়ের হার 8%, 15%, 10%। বাজার মূল্য 1100 টাকা, 7000 টাকা। জিরো কুপন বন্ডের কোনো বাজার মূল্য নেই। নোমান কোম্পানির বন্ডটাকে বলা হচ্ছে কুপন বন্ড। এই বন্ডটাকে বলা হচ্ছে কুপন বন্ড। ওকে, আর সোহাগ কোম্পানির বন্ডটাকে বলা হচ্ছে চিরস্থায়ী বন্ড। রাজু কোম্পানির বন্ডটাকে বলা হচ্ছে জিরো কুপন বন্ড। বাট এইখানে আমরা এই নোমান কোম্পানির বন্ডে আমরা কিন্তু কোনো সময় দেখছি না। সোহাগ কোম্পানিকে চিরস্থায়ী বন্ড বলেছে, তার মানে এখানে কোনো সময়ের প্রয়োজন নেই, চিরস্থায়ী বন্ডে কোনো বছর উল্লেখ থাকে না। রাজু কোম্পানির বন্ড জিরো কুপন বন্ড। এখন আমি যে কুপন বন্ড করব, এই কুপন বন্ডের একটা সময় এনের মান দরকার আছে। তাহলে এখানে এনের মান কত হবে? যদি প্রশ্নে এনের মানটা না পাওয়া যায় তখন আমরা বছর এখানে এন হিসাবে ধরে নিব। এন এক বছর আমরা এখানে ধরে নিব, এক বছর, এক বছর ধরে অঙ্কটা আমরা করে নিব। তাহলে কুপন বন্ড বলতে এটা পরিশুদ্ধ বন্ড, পরিশুদ্ধ বন্ডের আমরা মূল্য বের করব। সোহাগ কোম্পানির চিরস্থায়ী বন্ড, এখানে এনের কোনো দরকার নেই। জিরো কুপন বন্ডে আমরা এখানে এক বছর ধরে নিব, এনের মান এক বছর। তো গ নাম্বার প্রশ্ন হচ্ছে রাজু কোম্পানির বন্ডের বর্তমান মূল্য নির্ণয় করার জন্য বলা হয়েছে। তো রাজু কোম্পানির বন্ডের বর্তমান মূল্য নির্ণয়ের জন্য আমরা দেখছি লিখিত মূল্য আছে 2000, আয়ের হার আছে 10% এবং জিরো কুপন বন্ড। এখন কথা হচ্ছে জিরো কুপন বন্ড কি? যে বন্ডের উপর কোনো সুদ প্রদান করা হয় না, যে বন্ডের উপর কোনো সুদ প্রদান করা হয় না, এই জন্য এটা জিরো কুপন বন্ড। এই কারণে সুদের হারটাও এখানে নেই। তো জিরো কুপন বন্ডের মূল্য বের করার যে সূত্রটা আমরা রাজু কোম্পানির বন্ডের মূল্য নির্ণয় করব।
বন্ডের মূল্য আমরা নির্ণয় করব। তো ভ্যালু অফ বন্ড এটা বের করার জিরো কুপন বন্ডের সূত্র হচ্ছে ম্যাচুরিটি ভ্যালু উপরে 1 plus KD whole to the power N। এখানে আমাদের কি কি লাগবে? এখানে আমাদের ফেস ভ্যালু বা ম্যাচুরিটি ভ্যালু লাগবে, এন লাগবে এবং কেডির মানটা আমাদের লাগবে। তাহলে এখানে কি কি দেওয়া আছে আমরা একটু দেখি। এখানে লিখিত মূল্য দেওয়া আছে 2000 টাকা, আয়ের হার দেওয়া আছে 10%। ওকে, তাহলে আমরা লিখিত মূল্য বা ম্যাচুরিটি ভ্যালু মেয়াদপূর্তি মূল্য লিখব 2000 টাকা, এন এর মান লিখব আমরা 1 বছর এবং কেডি দেওয়া আছে আমাদের 10%। এই মানগুলো আমরা আমাদের প্রশ্নে পেয়েছি 2000 10%। ওকে, এখন আমরা ম্যাচুরিটি ভ্যালুর মূল্যটা এখানে বসিয়ে দেব 2000 টাকা, আর 1 প্লাস কেডি, কেডি হচ্ছে আমাদের 0.10, এটা আমরা লিখলাম। এন এর মান লিখবো আমরা 1 বছর। ওকে, এন এর মান লিখবো আমরা 1 বছর। তাহলে 1.1, 1.1 পাওয়ার হচ্ছে 1, তাহলে নিচে আমরা পাচ্ছি 1.1, উপর হচ্ছে আমাদের 2000 টাকা। তাহলে 2000কে আমরা 1.1 দিয়ে ভাগ করলে পাচ্ছি 1818.1, আর এদিকে হচ্ছে 8, 18 টাকা। এটা হচ্ছে জিরো কুপন বন্ডের মূল্য আমরা নির্ণয় করে ফেললাম। এরপর আমাদের কাজ হচ্ছে ঘ নাম্বার প্রশ্ন, নোমান ও সোহাগ কোম্পানির মধ্যে কোনটিতে বিনিয়োগ করা যুক্তিযুক্ত বলে মনে করো, বিশ্লেষণ করো। তো আমরা নোমান কোম্পানি দেখছি কুপন বন্ড, সোহাগ কোম্পানি দেখছি আমরা চিরস্থায়ী বন্ড। তাহলে দুইটি বন্ডেরই আমরা এখানে কি করব, দুটি বন্ডের জন্য আমরা মূল্য নির্ণয় করব, দুটি বন্ডের আমরা মূল্য নির্ণয় করব। তাহলে আমরা প্রথমে নোমান কোম্পানির বন্ডের মূল্য নির্ণয় করব। নোমান কোম্পানির বন্ডের মূল্য নির্ণয় করব। ভ্যালু অফ বন্ড আমরা নির্ণয় করব। এটা হচ্ছে পরিশুদ্ধ বন্ড, কুপন বন্ড, কুপন বন্ডের সূত্র ইউজ করব interest into 1 minus 1 by 1 plus KD whole to the power N ভাগ কেডি, আর এদিকে হচ্ছে maturity value 1 plus KD whole to the power N. Okay, তাহলে এখানে কি কি আছে আমরা মানগুলো লিখব, তাদের কি কি মূল্যগুলো প্রশ্নের ভিতরে দেওয়া আছে। এখানে আমরা লিখিত মূল্য পাইলাম 1000, সুদের হার 10%, আয়ের হার 8%, বাজার মূল্য 1200, এগুলো দেওয়া আছে। এগুলো আমরা লিখব 1000 আয়ের, এখানে আমরা লিখব 1000 ফেস ভ্যালু এবং ম্যাচুরিটি ভ্যালু দেওয়া আছে আমাদের 1000, আমরা সুদ বের করে নিব। সুদের হার দেওয়া আছে 1000 টাকার উপরে 12%, এটা বের করে নিল। আর কেডির মান লিখব এবং এন এর মান লিখব, এই মানগুলো আমাদের প্রয়োজন আছে। তাহলে এখানে আয়ের হার দেওয়া আছে 8% এবং আমরা এন এর মান হচ্ছে 1 বছর ধরে অঙ্কটা করব, কারণ এখানে বছর উল্লেখ নেই, আমরা 1 বছর ধরে অঙ্ক করব। তাহলে কেডি হচ্ছে 8% আর এন এর মান হচ্ছে 1 বছর। এই মানগুলো আমাদের প্রশ্নে দেওয়া আছে। তো এখন আমরা এই মানগুলো লিখব। তাহলে 1000 টাকার 12% করলে আসে 120 টাকা সুদ। এগুলো আমরা এখন এখানে বসাবো। 120 টাকা সুদ, 1 minus 1 by 1 plus KD, KD হচ্ছে 0.08, পাওয়ার হচ্ছে 1, নিচে হচ্ছে 0.08 প্লাস এদিকে এমবি হচ্ছে আমাদের ম্যাচুরিটি ভ্যালু হচ্ছে 1000, 1 প্লাস 0.08 পাওয়ার হচ্ছে আমাদের 1। এই মানগুলো এভাবে আমরা বসিয়ে নেব, ঠিক আছে? তো এখানে আমরা প্রথম অংশে সুদের বর্তমান মূল্য নির্ণয় করব। 1.1 প্লাস 0.08 আমরা যোগ করলাম, যোগ করে আমরা মান পেয়েছি 1.08, পাওয়ার হচ্ছে 1, 1.08 পেয়েছি, এক ভাগ আনসার দিব, তাহলে আমরা একটা মান পেয়েছি 0.9259, এই মানটা পেয়েছি। এক থেকে আমরা বিয়োগ দিব, আমরা এক থেকে বিয়োগ দিয়ে উপরে তার সাথে 120 গুণ দিব, তাহলে মান পাচ্ছি আমরা এখানে উপরের অংশে আমরা মান পেয়েছি এবং সেটাকে এই মানটাকে আমরা 0.08 দিয়ে ভাগ করে দিব, তাহলে আমরা এই জায়গায় মান পাচ্ছি আমরা 111.11, এটা পেয়েছি। আর এদিকে আমরা বের করে নিব 1.08 পাওয়ার হচ্ছে 1, আর 1000কে 1.08 দিয়ে ভাগ করলে পাচ্ছি 925.93 টাকা। তাহলে এই দুইটা যোগ করে দিব, 925.93 প্লাস 111 দশমিক এটা, তাহলে এগুলো যোগ করে আমরা পাচ্ছি 137.04 টাকা। এটা হচ্ছে আমাদের নোমান কোম্পানির বন্ডের মূল্য। ঠিক একই রকম করে আরেকটা বন্ড আমরা বের করব, সেটা হচ্ছে সোহাগ কোম্পানি চিরস্থায়ী বন্ড। চিরস্থায়ী বন্ড সোহাগ কোম্পানি, আমরা লিখব সোহাগ কোম্পানি, সোহাগ কোম্পানি লিখব আমরা। এখানে সোহাগ কোম্পানির জন্য কি কি দেওয়া আছে, চিরস্থায়ী বন্ড বলেছে, তাহলে ভ্যালু অফ বন্ড বের করার সূত্র interest by KD, interest by KD. তাহলে এখান থেকে ফেস ভ্যালু, ম্যাচুরিটি ভ্যালু আমরা লিখব 1000 টাকা, এবং এই বন্ডের সুদের হার কয় পার্সেন্ট, সুদের হার হচ্ছে 12%, সুদের হার 12%, কেডি হচ্ছে 15%, সুদের হার 12%, কেডি হচ্ছে 15%। তাহলে আমরা এখানে সুদের হার 12% পেয়েছি, তাহলে ইন্টারেস্ট বের করে নিব 1000 টাকার 12% 120 টাকা। আর কেডি, আমাদের কেডি দেওয়া আছে, কেডি আয়ের হার দেওয়া আছে 15%, আয়ের হার দেওয়া আছে 15%। তাহলে আমরা আয়ের হার বসাবো 15%, এটা বসাবো 15%। এই মানগুলো আমরা এখানে বসিয়ে দেব। ইন্টারেস্ট হচ্ছে আমাদের 120 টাকা, কেডি হচ্ছে 0.15। তাহলে 120 টাকাকে আমরা 0.15 দিয়ে ভাগ করলে পাচ্ছি 800 টাকা। 800 টাকা বন্ডের মূল্য। এখন কথা হচ্ছে আমরা কোন বন্ডে বিনিয়োগ করব। তাহলে যে বন্ডের বাজার মূল্য আছে আমরা বাজার মূল্য দেখব। দুইটা বন্ডেরই বাজার মূল্য আছে, একটা হচ্ছে 1100 টাকা, একটা 7000 টাকা, একটা হচ্ছে 1100 টাকা আর একটা হচ্ছে 7000 টাকা। ওকে, তাহলে জিনিসটা আমরা বুঝিনি। আমরা সোহাগ কোম্পানি থেকে সোহাগ কোম্পানি বন্ডের মূল্য পেয়েছি 1037 টাকা। সোহাগ কোম্পানির বন্ডের মূল্য হচ্ছে 1037 টাকা। আমরা একটু লিখি, লক্ষণীয় যে সোহাগ কোম্পানির বন্ডের বর্তমান মূল্য, সোহাগ কোম্পানির বর্তমান মূল্য 800 টাকা, 800 টাকা। সোহাগ কোম্পানির বর্তমান মূল্য হচ্ছে 800 টাকা, 800 টাকা। সোহাগ কোম্পানির বর্তমান মূল্য হচ্ছে আমাদের 800 টাকা, যার বাজার মূল্য, এটা বাজার মূল্যটা 7000 হবে না 700 হবে। তাহলে বাজার মূল্য হচ্ছে 700 টাকা। অর্থাৎ 700 টাকার একটা বন্ডের প্রকৃত মূল্য হচ্ছে 800, অন্তর্নিহিত মূল্য, কিন্তু এটা বাজারে বিক্রি হচ্ছে 700 টাকা। তার মানে বেশি দামে জিনিসটা আমি বাজার থেকে 700 টাকায় কিনতে পারবো। সো এখানে আমার লাভ হবে, ঠিক আছে। এই ক্ষেত্রে লাভ হবে 800 বিয়োগ 700 সমান সমান 100 টাকা, 100 টাকা লাভ হবে। এটা হচ্ছে সোহাগ কোম্পানি থেকে। এরপরে নোমান কোম্পানি, নোমান কোম্পানির বন্ডের বর্তমান মূল্য, নোমান কোম্পানির বন্ডের বর্তমান মূল্য আমরা পেয়েছি 1037 টাকা, আর বাজার মূল্য হচ্ছে 1100 টাকা। 1037 টাকা, 1037 টাকা, এবং যার বাজার মূল্য বাজার মূল্য 1100 টাকা, 1100 টাকা। অর্থাৎ এই কম দামের মূল্যের বন্ডটা বাজারে বেশি দামে বিক্রি হচ্ছে, 1100 টাকায় বিক্রি হচ্ছে। সো আমাকে কিনতে গেলে 1100 টাকা দিতে হবে, বেশি টাকা দিতে হবে। এক্ষেত্রে আমাদের লস হবে, এক্ষেত্রে ক্ষতি হবে 1100 বিয়োগ 1037, তাহলে এখানে আমার ক্ষতি হবে 63 টাকা, 63 টাকা ক্ষতি হবে। সুতরাং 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 বলা যায় সোহাগ কোম্পানিতে বিনিয়োগ করা যুক্তিযুক্ত, যুক্তিযুক্ত। ঠিক আছে? তাহলে আমাকে বিনিয়োগ করতে হবে কোথায়? সোহাগ কোম্পানি, কারণ সোহাগ কোম্পানি থেকে আমরা 100 টাকা লাভ পাচ্ছি আর নোমান কোম্পানি থেকে আমরা 63 টাকা ক্ষতি পাচ্ছি। সুতরাং বলা যায় আমরা সোহাগ কোম্পানিতে বিনিয়োগ করব। ঠিক আছে? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে তিনটা বন্ড আছে, নোমান, সোহাগ, রাজু, একটা জিরো কুপন, একটা চিরস্থায়ী, একটা হচ্ছে কুপন বন্ড। তো এই বন্ডগুলো দেখে বুঝতে হবে এটা কোন বন্ডে আছে, আর এটা তো বন্ড লিখিয়ে দিয়েছে এখানে। আর এই প্রশ্নে কোনো বছর নাই, কুপন বন্ডে একটা বছর লাগে, বছরটা আমরা এক ধরে নিব, জিরো কুপন বন্ডে আমরা এক ধরে নিব, এক বছর ধরে আমরা অঙ্কটা করে নিব। ঠিক আছে? আশা করি বুঝেছ, দেখবা এটা ভালো করে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।